আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন টুডে টোয়েন্টি ফোর নিউজ। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব ইরান সরকার জনগণকে ইসরায়েলের থেকে বেশি ভয় পায় কেন নেতানিয়াহু। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বিস্তারিত জানানোর পূর্বেই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গেই থাকবেন। চলুন আমরা জেনে নিই ইরান সরকার জনগণকে ইসরায়েলের থেকে বেশি ভয় পায় কেন এই নেতানিয়াহু। প্রকাশিত হয়েছে প্রথম আলো ডট কমে তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল মঙ্গলবার সরাসরি ইরানি জনগণের এক ইরানি জনগণের প্রতিটি প্রতি একটি বার্তা দিয়েছেন। এতে তিনি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল আয়াতুল্লাহ আলী খামেনির সরকার নিজ দেশে জনগণকে ইসরায়েলের থেকে বেশি ভয় পায়। ওই ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, জনগণকে ভয় পায় বলেই তাদের আশা আকাঙ্ক্ষা এবং স্বপ্নগুলো ভেঙে দেওয়ার চেষ্টায় অনেক বেশি সময় ও অর্থ খরচ করছে ইরান সরকার। এখানে আরও বলা হচ্ছে, ইরানের নারীদের অধিকার আন্দোলনের বিষয় ইঙ্গিত করে নেতানিয়াহু বলেছেন, আমি আপনাদের যে কথা বলতে চাই তা হলো, আপনাদের স্বপ্নগুলো নষ্ট হতে দেবেন না। আমি ফিসফিস করে শুনতে পাই, নারী জীবন স্বাধীনতা, জান জিন্দেগি আজাদি। নেতানিয়াহু আরও বলেন, আশা ছাড়বেন না, আর জেনে রাখবেন ইসরায়েলে এবং মুক্ত বিশ্ব বিশ্বের অন্যান্যরা আপনাদের পাশে আছে। অক্টোবরে ইসরায়েলে ইরানের চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় প্রসঙ্গ টেনে আনেন নেতানিয়াহু। বলেন, এতে ইরানি জনগণের প্রায় দুইশো তিরিশ কোটি ডলার পরিমাণ মূল্যবান অর্থ খরচ হয়ে গেছে, আর তা দিয়ে ইসরায়েলে সামান্যই ক্ষতি করতে পেরেছে ইসরায়েল। গত একে অক্টোবর ইসরায়েলে এই হামলা চালিয়েছেন ইরান। এর জবাবে গত ছাব্বিশে অক্টোবর ইরানে পাল্টা হামলা চালায় ইসরায়েল। এর আগে নেতানিয়াহু গাজা ও লেবাননের জনগণের পাশাপাশি ইরানি জনগণের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিয়েছিলেন। মঙ্গলবার বার্তায় তিনি বলেন, ইরান যদি অবাধ হতো এবং সেখানকার তহবিলগুলো যুদ্ধে যুদ্ধখাতে খরচ না করে শিক্ষা, রাস্তাঘাট, পানি ও হাসপাতাল খাতে খরচ করত, তাহলে ইরানের মানুষের জীবন অন্যরকম হতে পারত। kamenei সরকার ইরানের জনগণের এসব সুবিধা দিচ্ছে না বলে অভিযোগ করেন নেতানিয়াহু। তার দাবি, ইরান সরকার দেশকে গঠন করার চেয়ে ইসরায়েলকে ধ্বংস করার কাজে বেশি মনোযোগী দিচ্ছে। ইরানি জনগণের উদ্দেশ্যে করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমি জানি আপনারা এই যুদ্ধে যুদ্ধ চান না, আমি এই যুদ্ধও চাই না, ইসরায়েলি জনগণও এই যুদ্ধ চায় না। সম্মানিত দর্শক, এই ছিল নেতানিয়াহুর যে ভিডিও বার্তা এবং তার মূল্যবান কথা। আপনাদের সাথে আরেকটি নিউজ নিয়ে আবারও কথা হবে, সে প্রত্যাশা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।